আরো লাশ চান, মস্করা করতেছেন? ডক্টর ইউনূস বলতেছে নির্বাচন হবে 4 বছর, এখন তো নির্বাচনের কোনো সময় নেই, তাহলে প্রশ্ন কেন আসে আওয়ামিলীগ নির্বাচন করতে পারবে কি করবে না? যখন সময় আসবে তখন না বলবে প্রশ্ন, এর মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়। আমাদের প্রশ্ন একটা, আরো কি লাশ চান আপনারা?
জি, ধন্যবাদ ইমদাদ। হ্যাঁ,
একজন একজনের প্রতি ব্লেম দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে বিএনপি বড় দল, বিএনপি বলতেছে আওয়ামিলীগকে আবার নির্বাচন আসতে হবে, বিএনপি যেভাবে বলছে ইনিয়ে বিনিয়ে এখন বিএনপি আজকে আবার সরে গেছে। মানে এই যে নাটকগুলো, এই নাটকগুলো জনগণের সাথে আর কতদিন করবেন আপনারা?
আর সরকার যে একটা সময় দিয়েছে 4 বছর ইঙ্গিত বা বহন করছে, বাংলাদেশের সরকার জনগণ এখন আশ্বস্ত হতে চায় যে এটা 4 বছর হবে না 5 বছর হবে না 10 বছর হবে, অদৌ হবে কিনা, একটা রুট ম্যাপ কেন দিচ্ছে না? যে একটা রুট ম্যাপ এই সরকার দিয়ে দিত তাহলে আমি মনে করি বাংলাদেশের জনগণ আশ্বস্ত হয়ে যেত এবং একটা শান্তি শৃঙ্খলার ভিতরে চলে আসতো।
কাকে বিশ্বাস করব? এখন আমাদের এলাকার মানে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আগে ছিল জাতীয় পার্টি, সে চলে যাওয়াতে এখন বিএনপি থেকে যাকে এ করতেছে বসাচ্ছে, সে আওয়ামী লীগের কিছু নেতা ফেতাকে তাই প্রোটেকশন দিতেছে। বিগত সরকারের আমলে যারা মানে জনগণের উপর অত্যাচার জুলুম নির্যাতন করছে, এখন যে বিএনপি থেকে যাকে চেয়ারম্যানের নমিনেশন দিতে মানে নমিনেশন বানা চেয়ারম্যানের দায়িত্ব দিতেছে, সে আওয়ামী লীগের পোলাপানকি সে প্রোটেকশন দিতেছে।
কোন কোন এলাকা? আপনার এলাকার নাম কি?
তাহলে আমরা,
কোন এলাকা?
আমার বাড়ি বগুড়া জেলার শিবগঞ্জ থানা, সৈয়দপুর ইউনিয়ন।
আচ্ছা, ওই ওই ইউনিয়নের যিনি যাকে চেয়ারম্যান মনোনয়ন দিচ্ছে,
সে হ্যাঁ,
মানে ইউনিয়ন পরিষদ নির্বাচনের
ইউনিয়ন ইউনিয়ন পরিষদ নির্বাচন না, মানে এমনিতে বিএনপি থেকে যাকে আর কি দায়িত্ব দিতেছে, সে বিগত সরকার আমলে যারা আওয়ামী লীগের সান্ডা ফান্ডা ছিল তা
বিএনপি থেকে চেয়ারম্যানের দায়িত্ব কিভাবে দিচ্ছে? চেয়ারম্যান তো অলরেডি ওই এলাকায় একজন থাকার কথা, নতুন করে তো আর চেয়ারম্যান নির্বাচন হচ্ছে না।
না, এখনো বর্তমান কোনো ইয়ে নির্বাচন হয় নাই বা ইয়ে করে নাই, মৌখিকভাবে তাকে দায়িত্ব দিচ্ছে। আমি এই খবরটা আজকেই পাইলাম, এই কারণে আমি অন্তত আপনার এই টকশোতে আসলাম। তাছাড়া আমি তো টকশোতে তেমন এখন আসি না, শুধু শুনি এবং দেখি। কিন্তু আমার কথা এখন তাইলে আমরা কাকে বিশ্বাস করব? না আমরা তত্ত্বাবধায়ক সরকারের বিশ্বাস করতেছি, না বিএনপি রে ভালো দেখতেছি, না আওয়ামী লীগরে ভালো দেখছি। তাহলে আমরা সাধারণত জনগণ আমরা কি করব? আমাদের করার কি উপায় আছে?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মুসা, এসকে আবু মুসা আনমিউট করেন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আপনার প্যানেলের সকল সম্মানিত অতিথিবৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনির ভাই, আমি একটু বলতে চাই আজকে ঢাকা কলেজ এবং তিতুমীর কলেজ যে ঘটনাটা ঘটেছে, সামান্য একটা ঘটনা, সারাদিন ওখানে মারামারি, ঠিক আছে, যানজট করে ফেলছে, সারা বাংলাদেশ উত্তপ্ত। ঢাকা তিতুমীর কলেজ থেকে, ঢাকা কলেজ থেকে ঢাকা তিতুমীর কলেজ, সামান্য একটা ঘটনা নিয়ে। আমার কথাটা হচ্ছে, আইন প্রশাসন বর্তমান সরকার এখনো ঠিকঠাক করতে পারে নাই, এই ব্যর্থতা এই জন্য কি এরকম হচ্ছে বাংলাদেশও? তো একটার পর একটা সমস্যা তো আমাদের লেগে আছে, আমরা তো কোনো সমস্যা এখনো ভালো করে কেটে উঠতে পারিনি। এটা ব্যর্থতাটা দায়টা এখন কে নিবে? কারণ সারা বাংলাদেশ আজকে একটা ঘটনার ভিত্তি করে সারা বাংলাদেশ ঢাকা শহর মানুষ জন কষ্টের মধ্যে রেখে দিয়েছে। এটা যদি আইন প্রশাসন আজকে শক্তিশালী করতে পারতো বর্তমানে সরকার, তাহলে মনে হয় এই সমস্যাগুলো হতো না। আর প্রত্যেকটা কথায় কথায় বর্তমানে আন্দোলনের রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয় ঢাকার শহরে, বন্ধ করে দেয় সাধারণ জনগণ, এখানে জনগণ একটা কষ্ট সৃষ্টি করা হয়। এতে জনগণ, বাংলাদেশের জনগণ আস্তে আস্তে ক্ষুব্ধ হচ্ছে সরকারের প্রতি, ঠিক আছে, ক্ষুব্ধের দিকে যাচ্ছে। এই আইন প্রশাসনটা যদি আর শক্তিশালী এখনো না করা হয় তাহলে কবে করবে? বর্তমান সরকারের কার্যক্রম এবং অবস্থা দেখে বাংলাদেশের জনগণ সহ এখন মনে করতেছে এই সরকারের একটা নির্বাচনে যাওয়া উচিত, অতি দ্রুততম সময়ের ভিতরে যেটা নির্বাচনে যায় তাহলে দেশে শান্তি শৃঙ্খলা আর সমাজে যে বিশৃঙ্খলা হচ্ছে, যেহেতু সরকার এখন ওটা পারতেছে না তাই। আর সরকার যে একটা সময় দিয়েছে 4 বছর ইঙ্গিত বা বহন করছে, বাংলাদেশের সরকার জনগণ এখন আশ্বস্ত হতে চায় যে এটা 4 বছর হবে না 5 বছর হবে না 10 বছর হবে, অদৌ হবে কিনা, একটা রুট ম্যাপ কেন দিচ্ছে না? যে একটা রুট ম্যাপ এই সরকার দিয়ে দিত তাহলে আমি মনে করি বাংলাদেশের জনগণ একটা আশ্বস্ত হয়ে যেত এবং একটা শান্তি শৃঙ্খলার ভিতরে চলে আসতো। মুনিয়াপাকে এখানে আছে না, মুনিয়াপার আমি একটু বলতে চাই, আপনি একটু বিএনপির বিষয়টা নিয়ে একটু বলবেন। বর্তমান বিএনপিতে দেখা গেছে দলীয় কুন্দগুলো দিন দিন যত সময় যাচ্ছে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, মানে দলীয় কুন্দগুলো বেড়ে যাচ্ছে। এখানে বিএনপির আরো কি করণীয় আছে, কি করার কিছু আছে কিনা? আমি বর্তমান যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, বর্তমান যারা পদ পদবি হোল্ড করতেছে বা পদ পদবির ভিতরে আছে, কিন্তু হ্যাঁ, সংক্ষেপে শেষ করছি।
জি ধন্যবাদ ভাই। একটু আপনি প্রশ্নটার মধ্যেই থাকেন, কিছু করার আছে কিনা যদি আপনি ব্যাখ্যা দিলে তো মুন্নি আবার এখানে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। এমদাদুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অতিথিবৃন্দ যারা আছে তাদের সকলকে ধন্যবাদ। আমার কথা হলো যে আওয়ামিলীগ ৭১ থেকে ৭৫ পর্যন্ত যে অত্যাচার করছে, তারপরে ২০ বছর ক্ষমতার বাইরে ছিল। আমার মনে হচ্ছে ২,০০০ মানুষও মারা নাই তখন। হয়তো অন্যদিকে অত্যাচার করছে, আমরা ওই প্রসঙ্গ যাবো না। ওই প্রসঙ্গ আনার মানেটা হলো, এখন আপনি লেখছেন যে ফেসিবাদী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা, প্রশ্নবোধক। আপনার কাছে আমি প্রশ্ন করি, জুলাইয়ের ৫ তারিখে জনগণ কি ক্রিকেট খেলতে গেছিল মাঠে? কেন গেছিল? আওয়ামী লীগকে হটানোর জন্য গেছে। আওয়ামী লীগকে, ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, এটা কি বোঝা যায় না? সিমটম নাই যে হাজার হাজার মানুষ হ্যাঁ ইনজুরি হয়েছে, হাসপাতালে আছে, পঙ্গুত্ব বরণ করছে, চোখে দেখে না, এবং হ্যাঁ ২,০০০-এর উপর মানুষ মারা গেছে। তারপরেও কি আবার আরো ২ লাখ মানুষ মারার পরে বলতে হবে যে আওয়ামিলীগ নিষিদ্ধ চাই জনগণ? এটা তো ওই দিন রায় দিয়েই দিছে। ওই দিন যদি আওয়ামী লীগকে রায় না দিত তাহলে আওয়ামিলীগ দেশে থাকতো।
থাকতো না? অবশ্যই থাকতো। কিন্তু আওয়ামী লীগের লাল কার্ড তো ওই দিন জনগণ 5 তারিখ দেখায় দিচ্ছে যে তোমার থাকার কোনো দরকার নেই, কারণ তুমি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু কিন্তু তো ভুলের কারণে এই যে 24 বছর তুমি বাইরে ছিলা রাজনীতি থেকে, এখন 24 বছর না, 2 24 48 বছর বাইরে থাকতে হইব। এটা তো লাল কার্ড জনগণ দেখাই দিচ্ছে। আপনার কাছে প্রশ্ন নেব মনির ভাই। আমার কথা হলো এই যে অনেকেই বলতেছে বিএনপি মানে বিএনপির কথা বলতেছে, আমি ব্যক্তিগতভাবে বিএনপির কথা বলি। আমরা এই টকশোতেই 5 তারিখের আগ পর্যন্ত আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি। আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে আমরা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলছি, অন্যায়ের বিপক্ষে কথা বলছি। দেন আমরা এখনো এই কথাই বলে যাব। সেটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস মানে ইলিগাল কিছু করে, অন্যায় কিছু করে, অবশ্যই বলবো। অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের যা প্রত্যাশা ছিল তার প্রত্যাশা 10% পূরণ হয় নাই। প্রথম তো ভুল হয়েছে উপদেষ্টা মন্ডলের, যাতে বিতর্কিত উপদেষ্টা নিয়ে, এই ভুল তো ছিল, এই ভুল নিয়ে সংসার করতে পারবে না, এই ভুল নিয়ে বিশুদ্ধ করতে পারবে না। বিশুদ্ধ করতে হলে বিশুদ্ধ বিতর্কিত ছাড়া ব্যক্তিদেরকে নিয়ে উপদেষ্টা গঠন করে তারপর করতে হবে। এখন আমার বিএনপির কাছে প্রশ্ন হলো, আরে বিএনপি ভুলে গেছে বালুর টাক, বিএনপি ভুলে গেছে কুকুর মৃত্যু, বিএনপি কি ভুলে গেছে বেগম জিয়ার যে এই আপসহীন নেত্রী চিকিৎসার কারণে চিকিৎসা দেশের বাইরে যেতে পারে না, এগুলো কি ভুলে গেছে? বিএনপির এমন নেতা আছে আমার এলাকায়, 23 মিনিট জুড়ে, আমার এলাকার কথা বলছি, গফরগাঁও থানা, আব্দুল ব্যাপারী গেটের মধ্যে আমাদের যে সাবেক এমপি ছিলেন, মারা গেছে উনি, এই নাজমুল হুদা বিএনপির জেলা সভাপতি ছিলেন, তাকে মাথা নিচু করে উপরে পা দিয়ে 23 মিনিট ঝুলে রাখছিল, তার মেয়ে পানির জন্য গেছিল, লাথি মেরে এমপি সাহেব মেয়েকে ফালাই দিছে। ওইগুলো কি ভুলে গেছে বিএনপি? তারপর কি করে এদের মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মনের মধ্যে ব্যথা হয় মূর্তি ভাঙলে, রিজভী সাহেব আবার এই কথা বলে, জামাত আবার বলে আমি ক্ষমা করে দিচ্ছি। ক্ষমা করার আপনি কি? দেশের জনগণ তো আওয়ামী লীগকে বিতাড়িত করছে, আর কি চান? আরো লাশ চান? আমি রাজনীতিবিদ যারা আছেন তাদের কাছে আমরা চাই, আমরা প্রবাসী, আমরা দেশকে ভালোবাসি, আমরা প্রবাসী থেকে আমরা দেশের জন্য অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, আরো বলবো। কিন্তু আপনার কি আরো লাশ চান? মস্করা করতেছেন? ডক্টর ইউনূস বলতেছে নির্বাচন হবে 4 বছর, এখন তো নির্বাচনের কোনো সময় নেই, তাহলে প্রশ্ন কেন আসে আওয়ামিলীগ নির্বাচন করতে পারবে কি পারবে না? যখন সময় আসবে তখন না বলবে প্রশ্ন। এর মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়। আমাদের প্রশ্ন একটা, আরো কি লাশ চান আপনারা?
জি, ধন্যবাদ আমদাদুল। আপনি হ্যাঁ।
একজন একজনের প্রতি ব্লেম দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে বিএনপি বড় দল, বিএনপি বলতেছে আওয়ামী লীগকে আবার নির্বাচন আসতে হবে, বিএনপি যেভাবে বলছে ইনিয়ে বিনিয়ে এখন বিএনপি আজকে আবার সরে গেছে। মানে এই যে নাটকগুলো, এই নাটকগুলো জনগণের সাথে আর কতদিন করবেন আপনারা? আমরা আসলে এই সমস্ত নাটক দেখতে অভ্যস্ত না, শুনতে চাই না, আমরা আর রক্ত দিতে চাচ্ছি না। এখনো মানুষের রক্ত শুকায় নাই, এখনো কবরে গাছ উঠে নাই, এখনো আপনার ওই পঙ্গুত্ব বরণ করতেছে হাজার হাজার ছেলেরা, এদের দিকে তাকাইলে আমাদের চোখে কান্না আসে।
জি, ধন্যবাদ আপনাকে। আরেকজন দর্শকের আমি একটু আলোচনায় যেতে হবে। ধন্যবাদ আমদাদুল।
আপনাদের বিবেক বুদ্ধি উদয় করো, উদয় হোক, এই দোয়াই করি।
ইয়াকুব খান।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ইয়াকুব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। আমি প্রশ্ন করি, আমি কোনো মন্তব্য করব না, দুইটা প্রশ্ন করব। প্রথম প্রশ্নটা আমি পরশ ভাইকে বলি। পরশ ভাই তো শ্রদ্ধাভাজন আমার একজন মানুষ। আপনার কাছে আমার জানার ইচ্ছা, ভারতের যেমন আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করেছিল এবং করেছে, আমার মনে হয় আপনার কাছে কি মনে হয় যে বর্তমানে বিএনপির কিছু সিনিয়র নেতাদের কথা পরিপ্রেক্ষিতে বোঝা যায় সেই রয়ের দায়িত্বটা কি বিএনপির নেতাকর্মীরা পালন করছে আওয়ামী লীগকে ভোটে নিয়ে আসার জন্য, সেই দায়িত্বটা পালন করছে কিনা? এক। দ্বিতীয় নম্বর প্রশ্নটা আমি মুন্নি আপুকে করতে চাই বিএনপি নিয়ে, কারণ টকশোতে সবসময় কথা বলি। দেখেন, আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগ যেভাবে টেন্ডারবাজি যত যা করেছে, বর্তমানে আপনার ছাত্র দলের যে দখলবাজিত্ব চলছে, নির্বাচন হয় নাই, ক্ষমতায় বসেন নাই, লঞ্চঘাট, মার্কেট, তারপরে হচ্ছে আপনার স্কুল কলেজ। আমি দুই একটা উদাহরণ দিই, পরশ ভাই ভালো জানবেন, টাঙ্গাইল জেলা করটিয়া, এর আগে আমি প্রশ্ন করেছিলাম, টাঙ্গাইল জেলা করটিয়া কলেজের আপনাদের সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রত্যেকটা ছাত্রদের কাছ থেকে 2000, যার কাছ থেকে যেভাবে পারছে অর্থ নিচ্ছে। এই জন্যই কি আমরা 2000 কি এই আপনার 24 সালে আমাদের ছাত্ররা আন্দোলন করেছিল? এই আপনাদের বিএনপি ছাত্র দলের
কিসের জন্য অর্থ নিচ্ছে ছাত্রদের থেকে?
হলে থাকতে হলে তাদেরকে টাকা দিতে হবে, হলে থাকতে হলে টাকা দিতে হবে। আর যদি তা না দেয়, এমন হুমকি দেওয়া হয়েছে তাদেরকে যদি টাকা না দেওয়া হয় তাদেরকে হল থেকে বের করে দেওয়া হবে। ওই কলেজে আমার আপন ভাগ্নি
ছাত্র দলের নেতারা নিচ্ছে টাকা,
ছাত্র দলের সভাপতি, সেটার আমার কাছে আমি ওটার
নাম বলেন।
নাম কি?
নামটা আমি
আপনার কাছে এরকম প্রপার কোনো, আপনার কাছে এরকম প্রপার কোনো এভিডেন্স আছে কিনা যে সরাসরি তাদেরকে হুমকি দিচ্ছে বা এরকম?
প্রপার আছে, আমি আপনাকে এভিডেন্স আছে, হ্যাঁ এভিডেন্স আমার কাছে আছে। এবং আমি আপনাদের জানানোর জ্ঞাতার্থে বলি, ওই কলেজে আমার আপন ভাগ্নি, আমার বড় বোনের মেয়ে লেখাপড়া করে, প্লাস গণ অধিকার পরিষদের ছাত্র অধিকারের কিছু ছাত্র ওখানে লেখাপড়া করে, তাদেরকে টাকা চেয়েছে তাদের কাছে, এবং কে কে চেয়েছে তার ছবি সহ আমি আপনার এই কমেন্ট লিংকে দিয়ে দিচ্ছি, আমি আপনাকে দিয়ে দেবো। এবং সেটা টাঙ্গাইল জেলার,
না, আপনি পুরো এভিডেন্সটা আমাদের ইনবক্সে পাঠান, যদি কোনো ভিডিও ফুটেজ থাকে পাঠান, আমরা ওইটা নিয়ে কথা।
হ্যাঁ আচ্ছা পাঠাচ্ছি। এই বিষয়টাও আপনি টাঙ্গাইল জেলার যিনি বিএনপি সাধারণ সম্পাদককে আমি অবগত করেছি, আমি ওখানে বলেছি ওনাকে, উনি বলেছে যে আমরা দেখতেছি। তাহলে মুন্নি আপার কাছে আমার প্রশ্ন।